Hello everyone, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিচেন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে দেখো সকালবেলা রান্নার কিছুই ছিল না, তারপর হঠাৎ করে দেখো এখানে মাছ চলে এলো, আর মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল করে নিয়েছিলাম। আর সকালটা তো তোমরা জানোই যে আমার খুবই তাড়াহুড়োর মধ্যে দিয়ে শুরু হয়, তাই আর সামনে এসে গুড মর্নিং বলতে পারলাম না। তারপর এই যে শ্যুটটা, এটা দুপুরবেলার, আমি ঠিক ডিউটি সেরে বাড়ি ফিরে তারপর সোজা চলে গেলাম কোথায় বলো তো, চলে গেছি হলো একটা মন্দিরে। তো যেখান থেকে দেখো এখানে আজকে আমার মা, তাছাড়া শম্পা ওরা এসেছে, তাছাড়া প্রচুর লোকজন, আশপাশে প্রচুর লোকজন। তো সবটাই দেখাবো তোমাদেরকে কেন এসেছি বলো তো। তো এই মন্দির থেকেই আজকে মা যাত্রা করছে হলো গিয়ে তীর্থ ভ্রমণের জন্য। তো মা তীর্থ ভ্রমণে যাবে, আর তার জন্য এখানে মায়ের মতো এরকম আরও অনেক লোকজন আছে যারা ভ্রমণে যাবে। তো ভ্রমণের গাড়িগুলো এখান থেকেই স্টার্ট করবে। তাই আজকে মাকে দিতে এসেছি। আর মা চলে যাবে মানে মনটাও খুবই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, মার ইচ্ছে হয়েছিল খুব অনেক দিন ধরে তীর্থ করতে যাবে, কিন্তু সময় হয়ে উঠছিল না বা যে কোনো পরিস্থিতিতে সম্ভব হচ্ছিল না। কিন্তু আজকে যেহেতু আজ থেকে প্রায় 2 মাস আগে বুক করেছিল, টিকিট করেছিল, সব কিছু একদম রেডি, আর আজকে সেই দিনটা ফাইনালি চলেও এসছে। তো আমরা এখন সবাই মিলে চলে এসেছি মাকে একটু আগিয়ে দিতে। দুদিন আগে গিয়ে আমি মায়ের ব্যাগপত্র প্যাকিং করে দিয়েছিলাম, সে ব্লগটা শেয়ার করেছি কিনা ঠিক মনে নেই, তবে যাই হোক। এই যে দেখো এখানে বাসে উঠে মা বসে পড়েছে। অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম মায়ের বাস ছাড়া অবধি। তো মাকে একদম সিট টিট নিয়ে বাসে বসিয়ে তারপর কিন্তু আমরা বাড়ি ফিরে যাব। আর আজকে উঠেছিল প্রচণ্ড রৌদ্র, আর এই জায়গাটা না একদম লোকে লোকারণ্য ছিল, কারণ অনেক মানুষ যাচ্ছে আর ফ্যামিলি মেম্বাররা এসে মানে দেখা করছে, দিয়ে যেতে আসছে কেউ, তো প্রচুর লোকজন। তো এখানে আমার ভাইয়ের বউও দেখো এসেছে, তো এদিকে মা গাড়িতে উঠে গেছে। তো আমরা একটু ক্লিপ নিয়ে নিয়েছি, ওই মুহূর্তটা কিন্তু ক্লিপ নেওয়ার মতো ছিল না, তারপরেও আমি টুকটাক করে একটু ক্লিপ নিয়েছি মায়ের যাওয়ার মুহূর্তটা। তারপর মাকে দিয়ে আমরা বাড়ি ফিরে চলে আসলাম। তারপর বন্ধুরা এসেই দেখো আমরা হাঁপিয়ে গেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে মাকে দিয়ে আসতে আসতে। তো এসে সোজা কাজকর্মগুলো সেরে স্নান করে কিচেনে ঢুকে পড়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, স্কুল থেকে এসে কিছুই খাওয়ার সময় পেলাম না। তো এখন দেখো আজকে কি রান্না হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। সকালবেলা তো ভালো করে দেখাতে পারিনি। এখানে দেখো লতি শুটকি মাছ দিয়ে হয়েছে, তাছাড়া হয়েছিল সকালবেলা দেখলে এক পদ তরকারি করেছিলাম কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, সেটা আছে। আর এখানে করেছিলাম হলো টমেটোর ডাল, এখানে আবার একটু মাছ পেঁয়াজিও করেছিলাম। তো যাই হোক, অনেকগুলোই মেনু ছিল আজকে। যদিও প্রচণ্ড দৌড়াদৌড়ি আর ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে, ভিডিওগুলোও ঠিকভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে যাই হোক, চলো এবার দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি, আবার আসবো সন্ধেবেলা তোমাদের সাথে গল্প করতে।
তো ঠিক দেখো সন্ধে প্রদীপ টদীপ দিয়ে আমি চলে এসেছি কিচেনে একটু চা করতে। আর ভীষণ মন চাইছিল একদম কড়া করে একটু চা খাবো, তো একদম চা পাতা চিনি বাড়িয়ে দিয়ে এখানে চাটা বসিয়ে দিয়েছি। আর এপাশে দুধটাও জাল করে নিয়েছি। আমার একটু অভ্যেস বলো তো, আমি গরুর দুধ ছাড়া আমার চা খেতে মোটেও ভালো লাগে না। এদিকে চাটা হচ্ছিলো আর আমি এপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ এখন মনে হচ্ছে দিন রাত্রগুলো একদম ছোট হয়ে গেছে, নাকি আমারই সময়ের অভাব ঠিক বুঝতে পারছি না। তবে যাই হোক, এখন এখানে একটু চা নিয়ে বসে পড়লাম, বড় বউ দুজনে মিলে একটু গল্প করতে করতে চা খেয়ে নিলাম। আর এখানে ছেলেও টিফিন করছে। আর প্রচণ্ড গরম পড়ছে আজকাল, তো চলো এবার চাটা খেয়ে নিই। আর আজকে রাতের বেলা স্পেশাল আর কিছু রান্না হচ্ছে না, দুপুরের রান্নাবান্নাগুলো সবই রয়ে গেছে, তো এখন শুধু ভাতটাই করছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লেগেছে জানিও অবশ্যই।